কেউ আমাদের অনুদান দেয় নাই, মাশরাফি বিন মর্তুজাই আমাদেরকে অনুদান দিয়েছে, কেউ দেয় নাই।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
এই কোচদের কোনো খবর নেয় নাই। চৌষট্টি জেলা কোচ বলেন এবং ই বলেন, যে প্রেসিডেন্ট আসুক, সে পাপন সাহেব হোক, ফারুক সাহেব হোক আর বুলবুল সাহেব হোক, কেউই কোনো খবর নেয় নাই। নিয়েছে কে? শুধু মাশরাফি নিয়েছে আর সাকিবই নিয়েছিল আমাদের খবর, আর কেউ নেয় নাই। কিন্তু বিভাগ ঘুরতেছে, উনি কি ঘুরে দেখছে যে কয়টা একাডেমি আছে এখন পর্যন্ত?
হুম, হুম।
ওনাকে তো পাওয়াই যাচ্ছে না।
না।
এই যে বোর্ডে ফোন দিচ্ছি ওনাকে পাচ্ছি না, ওনার অস্ট্রেলিয়ান হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিচ্ছি ওনাকে পাচ্ছি না, টেক্সট করে রাখি ওনাকে পাই না, উনি তো কোনো ফোনই রিসিভ করেন অ্যাকচুয়ালি। লিখছি যে সামি তুমি আমাদের তৃণমূলের কোচদেরকে নিয়ে কিছু বলো, কোনো অ্যাপ্লাই নেই। মাঠে গেলে ভাই জান দিয়ে দেয়, প্রাণ দিয়ে দেয়, সব দিয়ে দেয়।
<chuckles> আচ্ছা, আ তা তো অবশ্যই।
যেখানে যার বিজনেস সে সেখানে দেখতেছি। সে তার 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 নিজের হইছে একটা পোর্টাল আছে, সে পোর্টাল দিয়ে তো ঠিকই বিজনেস করতেছে। শেখ জামালে পয়রা থাকে, ধানমন্ডি ক্লাবে অমুক জায়গায় এইটা দেখাচ্ছে সেইটা দেখাচ্ছে। আরে ভাই তুমি তো কোচদের নিয়ে কিছু বলতেছো না, তুমি অ্যানালাইসিস তৈরি করতেছো। অ্যানালাইসিস তৈরি করে কি হবে যদি তুমি রুট লেভেলের কোচদের কথা চিন্তা না করো? ক্রিকেট বোর্ডের বেতন পায় না। ওই দশটা কোচের প্লেয়ার দিয়েই কিন্তু ডিস্ট্রিক্ট টিমটা হয়।
আচ্ছা।
ওই দশটা তৃণমূলের কোচের প্লেয়ার দিয়েই ডিস্ট্রিক্ট টিম হয়।
রাইট।
তখন কিন্তু ওই ডিস্ট্রিক্ট টিমের কোচ বলে এগুলা তার প্লেয়ার। অ্যাকচুয়ালি কি তাহলে এগুলা তার প্লেয়ার?
না, একদমই না।
আচ্ছা, তাইলে এই তৃণমূলের কোচদের যদি কিছু না করা হয় তাইলে আজকে আমরা আমরা গিয়ে কোথায় দাঁড়াবো? আজকে ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট যে তৈরি করা হয়েছে, ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টের কোচদের নিয়ে সব জায়গায় লাফালাফি। আজকে দেখেন আপনি, বিগত সরকারের আমল থেকেও তারা কাজ করতেছে, অথচ আমরা আমরা যারা তৃণমূলের কোচ, যারা একাডেমি চালায়, ঢাকায় তো একটা একাডেমি না, আপনি না হইলেও দুইশো একাডেমি আছে।
জি। আছে।
এখন আপনি রেজিস্ট্রেট দিচ্ছেন বিশটা একাডেমিকে বা পঞ্চাশটা একাডেমি বা একশোটা একাডেমিকে রেজিস্ট্রেশন দিয়েছেন, অনেক একাডেমিকে বাদ দিয়ে দিয়েছেন, অথচ অনেক একাডেমির একটা নেট পর্যন্ত নাই, তাদের মাঠ নাই। আপনি আপনি থাকেন ধরেন মিরপুরে, আপনি যদি এখন আমার বনশ্রীতে এসে প্র্যাকটিস করান মিরপুর নাম দিয়ে, এটা কি আপনার মহল্লা বা আপনার এরিয়া বলেন আপনি?
না, এটা হয় না। হুম, হুম।
এইটা হচ্ছে, এইটা অলমোস্ট হচ্ছে। আমাদের কোনো সাংবাদিক এই কথাগুলো বলে না যে আজকে আপনি আম্পায়ার আর স্কোরার, আজকে একটা একটা প্লেয়ার তৈরি করতে কাকে প্রয়োজন? আগে শিক্ষক প্রয়োজন নাকি আম্পায়ার আর স্কোরার প্রয়োজন?
অবশ্যই। প্রথম এই শিক্ষক প্রয়োজন।
অবশ্যই আগে একজন কোচকে। তাহলে শিক্ষক যদি প্রয়োজন হয় তাহলে সেই শিক্ষকের ক্রিকেট বোর্ডে কোনো মূল্যায়ন নাই, জীবনে একটা গেঞ্জি পর্যন্ত একটা কোচকে প্রোভাইড করে না। কাকে দিবে? যে ক্রিকেট বোর্ডে চাকরি করে তাকে দিবে, আর কয়েকটা ওয়ার্কশপ করাবে যেগুলো দেখানো ওয়ার্কশপ, অন্য কিছু না। আপনি আম্পায়ার আর স্কোয়ারদেরকে সবকিছু দিয়ে দিচ্ছে তারা। আপনি দেখেন তাদের অফিস আছে, তাদের বসার জায়গা আছে, অথচ বাংলাদেশ ক্রিকেট কোচেস অ্যাসোসিয়েশন আমরা তৈরি করছি সেই করোনাকালীন সময়, কেউ আমাদের অনুদান দেয় নাই।
হুম, হুম। হুম, হুম।
মাশরাফি বিন মর্তুজাই আমাদেরকে অনুদান দিয়েছে।
আচ্ছা।
কেউ দেয় নাই, এই কোচদের কোনো খবর নেয় নাই। চৌষট্টি জেলা কোচ বলেন এবং ই বলেন, যে প্রেসিডেন্ট আসুক, সে পাপন সাহেব হোক, ফারুক সাহেব হোক আর বুলবুল সাহেব হোক, কেউই কোনো খবর নেয় নাই। নিয়েছে কে? শুধু মাশরাফি নিয়েছে আর সাকিবই নিয়েছিল আমাদের খবর, আর কেউ নেয় নাই। কিন্তু অনেক প্লেয়ারের হাজার হাজার কোটি টাকা।
কিন্তু এখন রাজু ভাই, এখন সাকিব, মাশরাফি এরা তো এখন আ সবাই বলছে স্বৈরাচারের দোসর।
জি ঠিক আছে, আমি বুঝতে পারছি।
<chuckles> বোঝেনই তো ব্যাপারটা।
হ্যাঁ মানলাম, আমি আমি মানলাম, সবকিছু তো বুঝলাম, কিন্তু আপনি দেখেন তারা যত যাই করুক বাংলাদেশের কিন্তু তারাও প্রাণ ছিল, যত দোসর হোক আর যাই হোক, তারা কিন্তু দিয়েছে মানুষকে, মানুষকে দিয়েছে, তার ব্রেসলেট বিক্রি করে প্রথম টাকাটা দিয়েছে।
হুম। অবশ্যই। অবশ্যই।
এইখানে দোসরেরও লোক ছিল, এখানে সব দলীয় লোক ছিল, যারা এখন এই কথা বলে সব ধরনের লোকই ছিল। একাডেমি তো কেউ আর আওয়ামী লীগ আর বিএনপি না, সবাই চালায় একাডেমি, ক্লাব সবাই চালায়। তো এখন আমার কথা সেইটা না, আমার কথা হইছে আজকে কোচদের কোনো মূল্যায়ন নাই।
রাইট।
আপনি বুলবুল ভাই, আমার খুব খারাপ লাগছে, একটা নিউজ আমি দেখলাম, সে বলতেছে ডিস্ট্রিক্ট কোচরা, এবং সে সব জায়গায় ঘুরতেছে, প্রত্যেকটা বিভাগ ঘুরতেছে। উনি কি ঘুরে দেখছে যে কয়টা একাডেমি আছে এখন পর্যন্ত বাংলাদেশে, কয়টা একাডেমি?
হুম, হুম। না, এইটা দেখে নাই।
উনি জানেই না।
জানেই না।
উনি উনি আইসিসির টপ লেভেলের কোচিং করাইছে, আমি মানলাম সবকিছু, কিন্তু আমার মতো আমি সাধারণ একজন কোচ হিসাবে আমিও ক্রিকেট বোর্ডের লেভেলে লেভেল ওয়ান আপগ্রেড করেছি, বিকেএসপি থেকে সার্টিফিকেট কোচ করেছি, এগুলো করেছি। কিন্তু আমাদের এখানে যে একটা সিন্ডিকেট আছে গেম ডেভেলপমেন্টে, এই সিন্ডিকেটটাই তো ধরে রাখছে।
আরেকটা কথা রাজু ভাই, ব- রাজু ভাই, তা তো অবশ্যই।
তারাও তো তারাও তো গা ভাসিয়ে চলছে ভাই।
রাজু ভাই, বুলবুল ভাই কিন্তু মানে টপ লেভেলে কাজ করেন নাই।
জি
উনি ডেভেলপমেন্টের ম্যানেজার ছিলেন, মানে থার্ড বা ফোর্থ গ্রেডের একটা চাকরি।
রাইট রাইট,
এবং যেসব দেশে ক্রিকেটটা একেবারে নাই সেসব দেশে চেষ্টা করছে কিন্তু সফল হয় নাই।
হ্যাঁ জি রাইট।
সো আপনি কি মনে করেন রাজু ভাই যে ওনার মানে আপনারা প্রত্যাশা করছিলেন কিন্তু এই কয়েকদিনে কিছুই হয় নাই, এই যে সারাদিন সারা জায়গায় ঘুরতেছে?
না কিছু না, এগুলা শুধু এগুলা শুধু আমি আমি বলি, ওনাকে আমি ফোন দিচ্ছি, উনি আমার নিজের প্রোগ্রামে আসছে, আমাদের কোচেস একটা সেমিনার করেছি আমরা, আমরা অ্যাজ এ একটা কোচেস অ্যাসোসিয়েশন করে নিজস্ব অর্থায়নে এখনো চলতেছি, আমরা কারো কাছ থেকে একটা টাকা নেই নাই।
হুম, হুম।
আপনি বলতে পারেন যে কিভাবে চালাচ্ছেন বা কি, কেউ যাতে আমাদের দিকে আঙুল না তুলতে পারে যে আমি এই কোচেস অ্যাসোসিয়েশনে কোটি কোটি টাকা আছে, না ভাই, আমরা দুইশো টাকা করে দেই এক্সিকিউটিভ মেম্বাররা, সেইটা দিয়ে আমরা চালাই, যেটা সত্যি কথা।
হুম, হুম। এই যে বিভাগ বিভাগ ঘুরতেছে রাজু ভাই, বুলবুল ভাই যে বিভাগ বিভাগ ঘুরতেছে, এগুলো কি লোক দেখানো?
হ্যাঁ জি।
আপনার কি মনে হয়?
আসলে এখন আমি কি বলবো, আজকে তার এই যে উপদেষ্টারা এখন উপদেষ্টা পদ ছেড়ে দিচ্ছে, কেন ছাড়তেছে? তারা তো একজন অ্যানালাইসিস কে আপনি তার উপদেষ্টা নিয়ে নিচ্ছে, সামিকে, সামি তো আমাদের ছোট ভাই, নিয়ে নিছে ভালো কথা, কিন্তু আসলে এই জিনিসগুলো কি হচ্ছে, মানুষ লোক দেখানো, এখন তো আমার মনে হচ্ছে লোক দেখানো। সে তো না জেনে বলতেছে, সে বাংলাদেশের একজন লিজেন্ড, সে কিভাবে বলে যে চৌষট্টি জেলায় চৌষট্টি কোচই ইম্পর্টেন্ট, আর আর বাকি কোচরা কি করবে?
<chuckles>
আজকে যারা সাকিবকে তৈরি করছে, যারা এই যে সারোয়ার ইমরান, তারও তো নিজের একাডেমি আছে দুইটা, তারও নিজের দুইটা একাডেমি আছে।
হ্যাঁ, তাও আছে। হুম, হুম।
আমার একটা আমার মাঠে সে এই কাজ করে। তাহলে একটা জিনিস বুঝেন, এই একাডেমি গুলোকে, একাডেমির কোচদের আপনি এই পনেরো ষোলো বছর ওই গেম ডেভেলপমেন্টে দেখেন কিছু সংখ্যক লোকই ওইখানে কাজ করতেছে, অন্য কেউ নাই, অন্য কোনো কোচ নাই। তাহলে আজকে আপনি যদি হিসাব ধরেন, আমাদের আমাদেরই মেম্বার আছে ধরেন দুইশো থেকে আড়াইশো কোচ, তাহলে এরা কারা?
হুম, হুম।
অবশ্যই এরা এরাও গেম ডেভেলপমেন্টে আছে, ডিস্ট্রিক্ট লেভেলেও আছে এবং জেলা পর্যায়ের উপজেলা পর্যায়গুলোও আছে। একটা ডিস্ট্রিক্ট কোচ তো অবশ্যই একটা জেলার প্রাণ কেন্দ্রে থাকে, কিন্তু উপজেলাগুলোয় তো অন্য অন্য কোচরা কোচিং করায়, তাই না ভাই?
অবশ্যই, অবশ্যই। এবং আমি বিশ্বাস করি আমার দশ, বারো, তেরো বছর এক্সপেরিয়েন্সে যে একাডেমির কোচরাই ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখে, একাডেমির কোচরাই ফুটবলটাকে বাঁচিয়ে রাখে, একাডেমির কোচরাই বাংলাদেশে যত ক্রিকেটার বলেন, যত অ্যাথলেট বলেন, তারাই আসলে প্রডিউস করে।
তাহলে রাইট,
আপনি যদি তাদের অবহেলা করেন তাহলে ক্রিকেট কিংবা ফুটবল কিংবা কোনো ডিসিপ্লিনে সেই স্পোর্টস দাঁড়াবে না ভাই।
ডেফিনেটলি।
এটা আমি বিশ্বাস করি। আমি জানি না বুলবুল ভাই এটা বোঝেন কিনা কিংবা সামি এটা বুঝছিল কিনা।
জি জি, thank you. না, একটা জিনিস কি, আমি দেখেন, আমি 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 ওনাকে ইনভাইট করছি এর আগে, আমরা সবকিছু করেছি, অথচ আমরা যারা কোচ আমরাই তার কাছ থেকে এখন একটা অ্যাপয়েন্টমেন্ট, আমরা তার সাথে দেখা করব। যেমন ফারুক সাহেব আমাদের বলছিল যে ডে লং আপনাদের সাথে আমি এক দেড় ঘন্টা মিটিং করবো, আসলে কিছুই না, সবাই শুধু আশ্বাস দিয়ে যায় এই কোচদেরকে, সবাই শুধু আশ্বাস দিয়ে যায়। তাহলে এই কোচিং করে কি করব? তারপর আমার প্রতিবন্ধী সেক্টরটাও সেম না, ওনাকে তো পাওয়াই যাচ্ছে না।
বুলবুল সাহেবকে তো পাওয়াই যায় না। বুলবুল সাহেবকে তো পাওয়াই যায় না।
এই যে বোর্ডে ফোন দিচ্ছি ওনাকে পাচ্ছি না, ওনার অস্ট্রেলিয়ান হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিচ্ছি ওনাকে পাচ্ছি না, টেক্সট করে রাখি ওনাকে পাই না, উনি তো কোনো ফোনই রিসিভ করেন অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন তো?
একদম তাই।
দুঃখ দুঃখটা হয়েছে কোথায়, যে একজন বোর্ড প্রেসিডেন্ট প্রত্যেকের সাথে আর কি ক্রিকেট রিলেটেড যারা, তাদের সাথে তার তো অবশ্যই যোগাযোগ থাকতে হবে, তাই না?
হুম, হুম, হুম। অবশ্যই।
আমি যদি আমি যদি দুইশো কোচের প্রতিনিধিত্ব করতে পারি, অবশ্যই আমা আমাকে তো আমাকে আমি মানুষ ছোট হতে পারি, বাট আমি তো দুইশো কোচের প্রতিনিধিত্ব করতেছি।
ডেফিনিটলি।
বাংলাদেশে ক্রিকেট কোচেস বাংলাদেশে ক্রিকেট কোচেস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা আমি। আমি দ্বার প্রান্তে গিয়ে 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 দৌড়ে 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 কাজ করেছি, কই আমাদের শুধু আশ্বাস দিয়েছে ক্রিকেট বোর্ড।
সেটাই আপনি
উনি পঁচিশ বছর পূর্তি উপলক্ষে করে, বাংলাদেশ তো পঁচিশটা টেস্টও জিতলো না।
<chuckles> এক্সাক্টলি।
দুঃখ তো এখানে হইতে পারে। তাহলে আপনি তৃণমূলে আগে ফোকাস দেন, তৃণমূলের ক্রিকেটকে ফোকাস দেন। তৃণমূল যদি ফোকাস দেয় ডিস্ট্রিক্ট ভালো হবে, ডিভিশন ভালো হবে, সবকিছু ভালো হবে। আর আপনি তৃণমূলের কোচদেরকে নিয়ে আপনার, আমি যদি আজকে রনি ভাইকে একটা ভালো প্লেয়ার তৈরি তৈরি করে দিতে পারি একটা তৃণমূলের কোচ, রনি ভাই ওটাকে ঘষা মাজা করে তো বলবে রনি ভাইয়ের প্লেয়ার,
হ্যাঁ, এটাই হয়।
এটাই তো হচ্ছে, এইটাই হচ্ছে।
এটাই হচ্ছে, রাইট। হুম, হুম।
তাহলে আমাদের জন্য কেউ কথা বলতেছে না। সে রিশাদ আজিম বলেন, দেব চৌধুরী বলেন, রনি ভাই বলেন, not out Noman ভাই বলেন, এত এত বড় বড় সাংবাদিক আপনারা, এত এত আপনারা এইগুলা নিয়ে কাজ করেন, আপনারা অ্যানালাইসিস করেন। সামি পর্যন্ত বলেন, আমি সামির পোস্টে লিখছি যে সামি তুমি আমাদের তৃণমূলের কোচদেরকে নিয়ে কিছু বলো, কোনো অ্যাপ্লাই নেই। মাঠে গেলে ভাই জান দিয়ে দেয়, প্রাণ দিয়ে দেয়, সব দিয়ে দেয়।
<chuckles> আচ্ছা, আ তা তো অবশ্যই।
যেখানে যার বিজনেস সে সেখানে দেখতেছি সে তার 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 নিজের হইছে একটা পোর্টাল আছে, সে পোর্টাল দিয়ে তো ঠিকই বিজনেস করতেছে। শেখ জামালে পয়রা থাকে, ধানমন্ডি ক্লাবে অমুক জায়গায় এইটা দেখাচ্ছে সেইটা দেখাচ্ছে। আরে ভাই তুমি তো কোচদের নিয়ে কিছু বলতেছো না, তুমি অ্যানালাইসিস তৈরি করতেছো। অ্যানালাইসিস তৈরি করে কি হবে যদি তুমি রুট লেভেলের কোচদের কথা চিন্তা না করো? তুমি লেভেল করাচ্ছ চোখ দেখানো, তুমি আম্পায়ার অ্যাসোসিয়েশনে আম্পায়ারিং কাজ করাচ্ছ আর স্কোয়ারার, আম্পায়ার আর স্কোয়ারার দিয়ে যদি হয় তাহলে প্লেয়ারটা কে তৈরি করে দিল? আগে আমাকে সেই কোশ্চেনের উত্তর দিতে হবে। কে ফাহিম স্যারও তো আজ পর্যন্ত আমাদের কোচেস অ্যাসোসিয়েশনের উপদেষ্টা, সে আমাদের তো আজ পর্যন্ত একটা স্ট্যাটাস এবং কোন কোচদের আমরা দেখলাম না যে আমাদের সবাইকে ডেকে বা ই করে।
হুম, হুম।
যেমন আপনি দেখেন আমাদের কোহাবের একটা অ্যাসোসিয়েশন আছে এই দেশে, আম্পায়ার স্কোয়ারদের অ্যাসোসিয়েশন আছে, তাহলে কোচদের কেন থাকবে না?
হুম, হুম।
কোচদেরও একটা অ্যাসোসিয়েশন তৈরি করা দরকার। আমাদের দেবু ভাইও বলছিল, আমাদের দেবব্রত চৌধুরী ভাইও বলছিল যে কোচদের একটা অ্যাসোসিয়েশন থাকা দরকার।
আচ্ছা। হুম, হুম।
ঠিক আছে, আমরা তৈরি করছি, কেউ না কেউ তৈরি করবে, এদেশের তো নিয়ম এটা, কেউ না কেউ তো তৈরি করতে হবে। সে আমি ছোট হই আর বড় হই, কেউ না কেউ তৈরি করে দিলে সেটার সুফল পাবে।
এখন ফাহিম স্যার তো ভালো কথা বলেন, কিন্তু সে অনুযায়ী তো কাজ করেন না। আমরা শুনি ওনার ভালো কথা শুনি, মোটিভেশন কথাবার্তা বলতে পারেন, কিন্তু ও অনুযায়ী তো কোনো কাজ করেন না।
ভাই মোটিভেশন কথাবার্তায় তো কোচদের পেট ভরবে না। আসলে সে আমাদের শিক্ষক, সে আমাদের সে আমাদের অভিভাবক, সবকিছু ঠিক আছে, কিন্তু বিষয়টা হইছে কোচদের তো চলতে হয় কোচিং করিয়ে।
এক্সাক্টলি।
আমার অনেক কোচ আছে যারা সত্যি কথা কোচিং কোচিংই তাদের রুচি রুচি রুটি, এই কোচিংই তাদের রুজি রুটি, কিন্তু এই রুজি রুটি তো তাদের পেট ভরতেছে না, তাই না?
এক্সাক্টলি। রাইট।
তারা যদি ক্রিকেট বোর্ডের একটু ভালোবাসা পায়, ক্রিকেট বোর্ডের যদি একটু ছোঁয়া পায়, যে ক্রিকেট বোর্ড তাদেরকে একটা অনুদান বা যে কোনো জিনিস, যে একটা হেল্প, যে এমন একটা নেট প্রয়োজন, কিছু বল প্রয়োজন, একটা জেলায় নাকি আমি কিছুদিন আগে দেখলাম আমার বোর্ড প্রেসিডেন্ট খুব দুঃখ প্রকাশ করলো যে বল পায় না, সামিও বললো যে এই বল পায় না।
হুম।
তাহলে তাহলে একাডেমি গুলা কিভাবে চলে একবার চিন্তা করে দেখেছে?
<chuckles>
একাডেমি গুলা তো তাদেরই আন্ডারে, রাইট?
অবশ্যই।
প্রত্যেকটা জেলার আন্ডারে একাডেমি, প্রত্যেকটা বিভাগের আন্ডারে একাডেমি। তাহলে একাডেমি গুলো তো নিজস্ব অর্থায়নে কিনে। ক্রিকেট বলের বল তো জীবনও একাডেমি পায় নাই। যদি কোনো বোর্ড প্রেসিডেন্ট বলতে পারে যে ক্রিকেট বোর্ড ওই আমার একাডেমিকে বল দিছে, সম্পূর্ণ মিথ্যা কথা,
আচ্ছা।
সম্পূর্ণ মিথ্যা কথা। কেন কোনো একাডেমিকে ক্রিকেট বোর্ড বল দেয় না? জেলা পর্যায়ে দেয়, জেলা কোচের কাছে থাকে, সে ক্রিকেট বোর্ডের চাকরি করে বিধায় তার কাছে থাকে। ডিস্ট্রিক্ট কোচকে দেয়, ডিস্ট্রিক্ট কোচের কাছে তার বল থাকে। কোনো একাডেমিকে কিন্তু সে দেয় না। সে কিন্তু চিন্তা করবে তার খেলাগুলোকে প্রোভাইড করার জন্য।
আমি কি ভুল বলছি রনি ভাই?
সো রাজু ভাই, না না একদম পারফেক্ট। আপনি আ রাজু ভাই খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলছেন।
আমি অনেক দেখছি, যদি এতে যদি আমার কোনো প্রবলেম হয়, হইতে পারে হোক, আমি এতে কোনো ই না, কারণ আমার যদি কোচিং ক্যারিয়ার ছাড়তে হয় আমি ছেড়ে দিব।
না, কোনো প্রবলেম হবে না।
তারপর আপনাকে আরেকটু বলি রনি ভাই, আমাদের প্রতিবন্ধী উইংসটা আপনি যেটা আপনি জানেন কিনা জানি না, আকরাম ভাই ওটার চেয়ারম্যান।
হুম। হুম, হুম, হুম।
কিছুদিন আগে সে আমাদেরকে ডাকলো, আমরা বসলাম তার সাথে। আমি প্রতিবন্ধী উইংসের যে কাজ করেছি, আমার মনে হয় না বাংলাদেশে এরকম কাজ কেউ করছে, নিজস্ব অর্থায়নে নিজস্ব ভাবে। এখন বিষয়টা কি, আমাকে অমুক বলতে পারে যে সে এইটা সে এইটা, আরে ভাই বলতেই পারে মানুষ, কিন্তু আমি যে কাজগুলো করেছি এগুলো একটু পর্যবেক্ষণ করে দেখেন।
রাইট।
আপনি আমাদেরকে ডাকলেন, আপনি একটা ক্রিকেট বোর্ডকে হান্টিং করবে ভাই লুকায়া? কোনো হান্টিং কি লুকায়া করতে পারে?
না, না, না। অবশ্যই না।
গ্রামীণ ফোন প্রেসার হান্ট হইছে এই দেশে, রবি স্পিন হান্ট হইছে, সবাই দেখছে, জন মিডিয়া প্রচার হইছে, সবকিছু প্রচারেই তো প্রসার।
অবশ্যই।
তাহলে সে করতেছে কি, একটা ব্যক্তিকে দিয়ে সে এইগুলা প্রচার করাচ্ছে, এবং প্রত্যেকটা জায়গার ভিডিও আমার কাছে আছে, প্রত্যেকটা ডিভিশনের ভিডিও। একজন কোচ না, একজন কোচ পন্স পরে, জিন্স শার্ট পরে, জিন্স প্যান্ট পরে কোচিং করাচ্ছে একজন অ্যানালাইসিসকে দিয়ে।
<chuckles> হুম, হুম।
তো এইগুলা কি দুঃখজনক না?
অবশ্যই দুঃখজনক।
যখন এই কথাগুলো বললাম তখন আকরাম ভাই আমাকে বলতেছে, তুমি এখন আপনি আমাকে একটা জিনিস বলছেন যে রাজ, এই জিনিসটা কাউকে বলা যাবে না, এটা তো অবশ্যই আমার ভেতরে রাখা উচিত। সে এখন আমার কাছে কি চায়, ফোন নাম্বার চায়, তার নাম চায়। আমি কেন দিব তাকে ভাই? এটা তো আমাকে একজন কমিটমেন্ট করছে যে ভাই এটা আপনি দিবেন না, কাউকে বলবেন না।
না, না।
তা আমি তো সেই কমিটমেন্টটাও আমার রাখতে হবে, তাই না?
অবশ্যই।